গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে আজকে শুক্রবারের ব্লগ স্টার্ট করছি। ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভাবছি বরমশাই কাজে যাবে না, তাই একটু উঠবো উঠবো করে দেরি হয়ে গেল। দেখো দেরি হলো মাত্রই বরমশাইয়ের ওষুধ খেতে হয়, বিস্কুট আর ছাতু গুলে দিলাম, তাই ওষুধের প্যাকেট নিয়ে বসে পড়েছে। বরমশাই এক্ষুনি বেরিয়ে যাবে। আর ভাবছিলাম এত বৃষ্টিতে হয়তো দোকান খুলবে না, ওই কারণে আমি ভাবছিলাম যেতে হবে না বুঝি। তারপরে ফোন এসেছে দেখে চলে যেতে হচ্ছে। আমি এখনও ব্রাশ করিনি, মুখ ধুইনি। বরমশাইকে একটু ছাতু লেবু দিয়ে করে দিলাম। আর দেখো এখন কত বাজে, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এবার বরমশাই বৃষ্টিতে ভিজেই রওনা দিয়ে দিল, আর মাথার মধ্যে চিন্তা চলে এলো। আর শুভজিৎ তো অনেক আগেই পড়তে চলে গেছে বৃষ্টিতে ভিজেই, মানে ছাতা নিয়ে। এদিকে আবার দাদা চলে যাবে ফুল কিনতে, ব্যস্ত। আমি সব কাজ না সারতেই চাটা বসিয়ে দিলাম, যাতে করে চা দাদা খেয়ে যেতে পারে। ও তো খেয়ে গেল ছাতু, ওষুধটা খেয়ে গেল। আর এদিকে দাদা যাবে এখনই, দাদার জন্য চা বসালাম, শুভজিতের জন্য নয়। আর আমি মুখ ধুয়ে এসে খাবো। তো ফাইনালি চা হয়ে গেল, চা ছেঁকেও ফেললাম। এবার দাদাকে দেওয়ার পালা। এর মধ্যেই দাদা আবার দেখছি বাইরে দাদার সব ব্যাগপত্র গুছিয়ে রেখে যায়নি বরমশাই, সেই ব্যাগপত্র গোছানোর কাজে লেগে পড়েছে। আজকে কিন্তু চায়ের কালারটা সেই হয়েছে, দেখেছো তো। তো বলতে বলতে শুভজিৎ চলে আসলো। বললাম কি দরকার নেই, একসঙ্গে তোরা খেয়ে নে, পরে আমি আবার চা করে নেব। তো তিনজনের চা আর পার্লেজি বিস্কুট নিয়ে ছুটলাম। ড্রেসিং টেবিলের ওপর দিলাম শুভজিতের, আর হাতে করে নিয়ে যাচ্ছি ওটা দাদার জন্য। দাদা কতটা ব্যস্ত দেখো, এই ব্যস্ততার মধ্যে চা খেয়ে উনিও বাজারে চলে গেল, আমি কাজ সেরে নিলাম।
বন্ধুরা অনেক দেরি করে রান্নাঘরে এলাম, দেখতেই পারলে যে আজকে সাড়ে আটটা থেকে ব্লগ স্টার্ট করেছিলাম, মানে বরমশাই যখন গেল। এত বৃষ্টিতে যাবে কিনা সেটা তো আর বুঝতে পারিনি, সেজন্য দেরি করেছে। আর কোনো কাজই হয়েছিল না, সব কাজ সেরে এই বেরোলাম। তার মধ্যে দুটো কাজ করিনি, ঠাকুরের বাসন ধোয়া আর ঘর মোছা। এ করতে গেলে আর ওদের স্কুলের ভাত দিতে পারবো না, স্কুলের খাবার আর বাজারের টিফিনও। তো জিতকে এই বৃষ্টিতে ভিজেই ছাতা নিয়ে পাঠালাম দোকানে, দোকান থেকে আটা নিয়ে আসলো আর বিস্কুটের প্যাকেট নিয়ে এলো। এরকম বিস্কুটের প্যাকেট, একটু আটা ছিল না। আর আমার চাও খাওয়া হয়নি, যেহেতু আমি ব্রাশটা করতে করতে করেছিলাম। এখন আটাটা মাখাবো, আর তার আগের কাজ হচ্ছে প্লেটটা পড়লো, এই যে সেই তরকার ডাল ভিজিয়েছি, সেটা এখন একদিকে প্রেশারের সিটি দেবো আর একদিকে আটা মাখবো। আর এত তালগোল করে পারি না গো, সকালবেলায় কাজ কি কম, প্রচুর কাজ। আর তারপরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই এক বিরক্তকর। যাই হোক বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত। আর আমাকে আমার দিদিরা যে সম যে সমস্ত মন্তব্য করছে, সত্যি কথা বলতে কি আমার ভিডিওয় মন আরও বেড়ে উঠছে, খুব ভালো লাগছে আমার। এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, কমেন্টে আমার মন উতাল হয়ে উঠছে, মনে হচ্ছে যেন আমার সেই সম্পর্কের কত কাছের দিদি, যেন মনে হচ্ছে তাদের কাছে চলে যায়। সত্যিই তাই, মন থেকে বললাম, এটাই তো চেয়েছিলাম।
আর এটাই চাই, এটাই চাই যে একে অন্যের সঙ্গে দূরে বসেও ভালোবাসা হয়, আর দূরে বসেও মনের মিল হয়। সত্যি কষ্ট হবে দেখে বরমশাই বলে গেছে খাবার পাঠাতে হবে না, কিন্তু ছেলেদের খাবার তো আমাকে তৈরি করে দিতেই হবে। যখন ছেলেদের খাবার দিতে পারবো তাহলে ওর খাবারটা কেন দিতে পারবো না? আর ছেলেরা তো বলবে না যে বাবার খাবার দিয়ে যেতে পারবো না। এখন এই এক ঘন্টা, নটা কত বাজে, কুড়ি বাজে মনে হয়, এইটুকু সময়ে আমি দিতে পারবো কি ওদের খাবার? এই হচ্ছে আমার মানে টেনশন। আর একটা কথা হচ্ছে যে সব কাজ না সেরে গুছিয়ে আসতেও ভালো লাগে না, ভাবছি এই ঢুকবো এই ঢুকবো, আর ঢোকা আর হচ্ছে না। ভালো জল দিয়ে দিলাম, তাহলে সেদ্ধটা হয়ে যাবে ভালো তাড়াতাড়ি। চলো সেদ্ধ বসিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এইটুকু সময়ের মধ্যে আটা মেখে ডো করে রাখলাম। আর এ পাশে হচ্ছে যে ডিমের তরকার জন্য ডিমটা ভুজিয়া করে নিলাম, এপাশে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর শুভ আর জিৎ ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে এলো, আর আমার মশলাটাও করে দিল। এখন আমি ওই তরকাটা সেদ্ধ করে রেখেছি, মানে তরকার ডালটা এবার বসিয়ে দেবো। আর মোটামুটি ছটা রুটি করতে পারলেই বাঁচি। ঘড়িটা এখন অনেক বেজে গেল, দশটা পাঁচের মধ্যে এখন টার্গেট ওদের এগুলো করে দেওয়া। তো চলো বন্ধুরা করতে থাকি, সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো বন্ধুরা অনেক ঝক্কি টক্কি মেরে ওই যে দশটা দশের মধ্যে কমপ্লিট করে ফেললাম। আর ডিম সিদ্ধটাও দিতে পেরেছি, আগের সপ্তাহে দিতে পেরেছিলাম না, বড্ড খারাপ লেগেছিল।
হ্যাঁ, আর মা ড্রেন চলতে গেছে।
কিনে খেয়েছিল, দরকার কি অত টাকা দিয়ে কিনে খাওয়ার, ঘরে রয়েছে।
পাঁচ
তো এই যে শুভ একদম রেডি হয়ে গেছে, আর জিতের জুতো পরতে বাকি।
পনেরো কুড়ি ঘন্টা কুড়ি না তিরিশ তিরিশ তিরিশ
আর আমি আজকে লঙ্কা পেঁয়াজও দিয়ে দিয়েছি বরমশাইকে, যাতে টেস্টি টেস্টি করে খেতে পারে। আবার ফিসফিস করে বৃষ্টি শুরু হলো। শুভ বলছিল তাড়াতাড়ি নে ভাই, কারণ বৃষ্টি হচ্ছে, পড়ছে না, ভিজে, এই ফিটি ফিটি বৃষ্টিতেও তো বেশ ভিজে যেতে হয় তাই না?
কানে যায় না, কানে কালো। তোর মুখ অতটাও না, বহুত কানে কালো, বহুত কানে।
আর ছাতা নিয়ে চালানো যায় না, কেন ওই একবার একটা গেট পড়লে হয় আধ ঘন্টা, মানে ট্রেনের ট্রেন টাইম কটায়? দশটা পঁয়ত্রিশ এটা আছে মনে হয়, পনেরোতে আছে।
পনেরোতে আছে,
আচ্ছা যাও না, ব্যাগটা নাও, সাবধানে যাও।
ওই পনেরো এমন দশ পনেরোটা ডবল লাইন তো দাঁড়ানো।
বৃষ্টির জল পেয়ে কে না খুশি হয় না। দেখো গোলাপটা কত সুন্দর একেবারে চওড়া হয়ে গেছে। আবার সাইকেলটা রেখে গেলি?
ভাইয়ের সাইকেলটার অবস্থা দেখ। ছাতা নিস কিন্তু, ছাতা নিস, স্লিপ রয়েছে, আস্তে আস্তে যা, স্লিপ রয়েছে। আরে মাথায় ছাতা দিবি কিন্তু, বৃষ্টিতে ভিজে আসবি না। তো বন্ধুরা তোমার হচ্ছে খুব ঝড় তুলে দিয়েছিলাম, এখনো পাঁচটা বাকি। আর ওদের কথা হচ্ছে তোমারটা আমাদেরকে দেখাবা, নাহলে তুমি খাবা না। এই যে আমার একটা ঘরে একটা রয়েছে, রেখে গেছে, বলে আগে তুমি খাবা, জানি তুমি না খেয়ে চলে যাবা লাস্টে, তার জন্য। চলো আমিও খেয়ে নিই। এ দেখো তরকারি রুটি নিয়ে বসে বললাম। আমার রুটিটা না বিরাট শক্ত হয়েছে, কেন ওই তাওয়ার ওপর বসিয়ে রেখে ওদের একটু এগিয়ে দিতে গেছি, সাইকেলের সিট ভেজা, পেছন ভিজে যাবে। হ্যাঁ তাও ছোটো ছেলেটা এত বাদর, ছাতাটা কিছুতেই নিল না, বড়জনের ব্যাগে সবসময় থাকে, নিল না। এখন জ্বর আসলে যে স্কুল কামাই হবে, পরপর তিন দিন স্কুল যায়নি। স্যার বলেছে এই তোর মাকে নিয়ে আসবি সঙ্গে করে, এখন বলছে স্যার ফোন করতে পারে কিন্তু, তা আমি আবার স্কুলে একটু দেখা করে আসবো, কারণ ওদের ভুল স্যার ধরেছে, সেখানে আমার তো যে একটু বলে আসা উচিত যে জ্বর এসেছিলো বলে যায়নি, তাহলে ওদেরও সিকিওর ভালো থাকলো, আর স্যারও মনে করবে যে না ওরা গার্জেনকে জানিয়ে, এই স্টুডেন্টরাও ভালো থাকবে স্যারের কাছে, আর স্যারও জানবে যে না গার্জেনকে জানিয়েছে ওরা, তাহলে ওরা কি ভালো থাকার জন্য আমি বৃষ্টি কমুক একটু পরে দেখা করে আসবো। বর্ষার সময় এই অসুবিধাটাই বেশি হয়, কেন বলো তো? এই সময়ে হাতে ঘাও হয় এই ভেজা ভেজা ফুল দিয়ে, আর ঘরে জায়গা থাকে না, খাটের তলা টলা সব ভরে যায়, ভারী একটা মুশকিল। যেগুলো পেপার মুড়ানো মুড়িয়ে দিলাম, নীলকণ্ঠ টণ্ঠ। আর ওই যে ছেলে পুজো দিয়ে চলে গেছে, ওই ঘরে তো আটলোই না, আবার এই ঘরে দিয়ে দিলাম বেলপাতা তুলসী পাতা। হঠাৎ করে মেসেজ পড়ে দেখছি যে দেড়টার সময় আবার মিটিং আছে। তা রান্নাবাড়ির তো কোনো প্রিপারেশান ছিল না, সেই পাঁচটা রুটি কেটে সাতটা করলাম এক জায়গায় করে, সাতটা রুটি এই দেখো পেপারের মধ্যে করে দুটো ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর ওই যে তরকাটা রয়েছে এই যে, এই দিয়ে বাপ ছেলেতে হয়তো খেয়ে চালিয়ে নেবে, আর আমি চলে যাবো। স্নান করে নিয়েছি আগে, স্নান করে রেডি হয়ে নিয়ে মেসেজ ফোনটা নিয়ে যেই বসেছি দেখছি মেসেজ, তখন আবার হুটো পাটা করে চলে এলাম। তো চলো এবার নাইটিটা মেলে দিয়ে আসি।
নাইটি মেলতেই আবার মনে পড়ে গেল সাইকেলটা নামাইনি। আজকে তো এত কাদার মধ্যে আমার পার্টনার স্কুটি নিয়ে আসবে না, তো আমার স্কুটি নামাতে শুরু করে দিলাম। মনে ছিল না, শুভজিৎকে বললেই নামিয়ে দিয়ে যায় ওরা। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, সব দরজাতে চাবি ঝুলিয়ে রেখেছি, জাস্ট পার্টনার একবার ফোন করবে আর আমি ওই ঝোলানো চাবিটা দিয়ে নিয়েই চলে যাব, তালা দিয়েই চলে যাব।
ছাতা নেওয়া হয়নি আজকে, তো বড় ছাতা, ছাতাও না।
ছাতাটা নিতে ভুলে গেছি, আর ছাতাটা। পাঁচটা কুড়ি বাজে, এখনো দাঁত বের করতে করতে ঢুকছি বাড়িতে। রান্নাবাড়ি কিন্তু কিছু হয়নি। সাইকেল তুলবো
না,
বাইরে রাখবো। কিছু খাইছো? এই দেখো পাঁচটা পনেরো বাজে। এই যে বরমশাই একবার বাজারের সম্পূর্ণ কাজ করে এসে ছান ধান করে তরকারি কাটছে, আর ছেলেরাও স্কুল থেকে চলে এসছে। মহারতী ঢুকলাম বাড়ি। যাক, তাও পাঁচটা রুটি বেশি ছিল বললামই তো, তা ওইটা ওরা একটু খেয়ে জল টল খাক। আমারও তো ছুচোই ডন দিচ্ছে, চট জলদি রান্না করে নি বন্ধুরা, কিছু করার নেই, কাজ টিকাতে হলে এরকম করতেই হবে, তাই না? বন্ধুরা এই দেখো সবজি কাটা হয়ে গেছে, কিন্তু রান্না করতে গিয়ে দেরি হবে তো, তার জন্য এই যে সেই সকালের পেপার মোড়ানো রুটি আর কাঁঠাল, এই যে কাঁঠালের দানা ছাড়িয়ে ফেলেছি। আর তোমার হচ্ছে এই কাঁঠালগুলো যখন ডিউটি যাচ্ছিলাম তখন পার্টনার দিয়েছিল, ফ্রিজে রেখে গেছিলাম, আর বীজ ছাড়িয়েছি। সত্যি একটা দুটো খেয়েছে বাবুরা, দারুণ সুন্দর। রুটি কাঁঠাল খেয়ে নিয়ে একবারে রাতের খাবার সন্ধ্যাবেলায় খাবো। চলো রান্না না হলে খাবো কি, ভাত হয়ে গেছে, বরমশাই ভাত করে ফেলেছে, এখন কাঁঠাল খাই না। পর্ব সেরে পেটটা একটু শান্ত রেখে বসিয়ে দিলাম। বাঁধাকপি কুচিয়ে রেখেছিল বরমশাই, আর আমি কেটে নিলাম আলু, আর এ পাশে চিচিঙ্গা কাটছিল বরমশাই, লবণ মাখিয়ে রাখলাম। আজকে রান্না এই দুটোই হবে, কিছু করার নেই। সন্ধ্যা হয়ে গেল, আর শুভজিতের বাবা মালা গাঁথতে বসে পড়েছে, আর শুভজিৎও ফুল ভেঙে দিচ্ছে, সবাই কাজে ব্যস্ত। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা বাঁধাকপি আর ভাজা করে ভাত খেয়ে নিলাম, আর সন্ধ্যাবেলা করে দাদাকে একটু চা না দিলে বাজে দেখাচ্ছে। এবার মালায় বসবো। আর বাড়িতে এসে দুজন অতিথি, তাদের জন্য একটু চা করে ফেললাম, চা বিস্কুট আর দাদার চা। এবার মালায় বসবো। কখন আজকের ভিডিও আপলোড করব তা জানি না। তো চলো বন্ধুরা চা দিয়ে আসি। এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের খাওয়া হয়ে গেল। পেরুবাবুকেও খেতে খেতে দিয়ে দিলাম ভাত, কারণ পেরুবাবু আজকে খুব কষ্টে ছিল সারাদিন, বাড়িতে ছিল না কেউ, আর আমি ছিলাম না সারাদিন। এক আটি তুলসী পাতা দিয়ে গেছিলাম, সেই তুলসী পাতা দিয়ে আজকে সারাদিন চলেছে, কারণ সকালে হয়েছিল রুটি, আর শুভজিৎ অল্প একটু রুটি দিয়েছিল, আর আমি এক আটি তুলসী পাতা দিয়ে গেছি, এই দিয়ে আজকে রাত চলে গেল, তাই তো পেরু? আর এই কটা ভাত যাবে না, বেশ অনেকগুলো ভাত দিলাম, এই কটা খেয়ে ওই যে ওনার স্ট্যান্ডে উনি চলে গেল। তো চলো এই দেখো, রাত্রিরে খাওয়া দাওয়া শেষ, লেবু দিয়ে কষ্ট করে খেতে হলো আজকে, রান্না কম হয়েছিল তাই বাসন নামিয়ে দিলাম। বাসন এখন আর ধোবো না, অনেকটা রাত হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, good night.